বিজেপির বুথ এজেন্টের বাইকে আগুন লাগানোর অভিযোগ। অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে। অভিযোগ অস্বীকার তৃণমূল কংগ্রেসের। ঘটনা কলকাতা পুরসভা তিন নম্বর ওয়ার্ডের বেলগাছিয়ার জে কে মিত্র রোডে। বিজেপি কর্মীর নাম তারক দাস। অভিযোগ, রাত্রি আড়াইটে নাগাদ দুই ভাইয়ের বাড়ির সামনে দাঁড় করিয়ে রাখা দুটি বাইক পুড়িয়ে দিয়েছে কে বা কারা। তারক দাস বিজেপি প্রার্থী তাপস রায়ের বুথ এজেন্ট। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের দিকেই আঙুল তুলেছেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী Tapos ray.
আমার সঙ্গে কথা হয়েছে অনুপম, আমার সঙ্গে দেখাও হয়েছে, আমার সঙ্গে ফোনেও কথা হয়েছে।
মন্ডল সভাপতি অনুপম রায়।
আমি পুলিশের কাছে যেতে বলেছি, যা যা করার করতে বলেছি। সে বাজার করতে গেছে, তাকেও কিন্তু গতবার তাকে থ্রেট করা হয়েছে, তাকে ফেলে মারা হয়েছে। এসব হচ্ছেটা কি? এত জনপ্রিয়, এতবারের নাকি সাংসদ, এত জনপ্রিয় জাতীয় নেতা, ন্যাশনাল লিডার, তার এসব করাতে হচ্ছে কেন, করতে হচ্ছে কেন? ফ্ল্যাগ, পোস্টার, ব্যানার যেখানে যখন আমি যাচ্ছি, হাঁটছি, পদযাত্রা করছি, সেখানেই দেখা যাচ্ছে সেগুলো ছিঁড়ে দিয়েছে, ফেলে দিয়েছে, নর্দমায় ফেলে দিয়েছে। একটা রাজনৈতিক কর্মীর, একটা রাজনৈতিক দলের যদি কেউ কর্মী হয়, তার নিজের দলের পতাকার প্রতি যে শ্রদ্ধা, নিজের প্রতি যে শ্রদ্ধা থাকা উচিত, অন্য দলের পতাকার প্রতি, অন্য দলের কর্মীর প্রতিও সেই শ্রদ্ধাই থাকা উচিত। তবেই সে যে কোনো দলের রাজনৈতিক কর্মী বলে পরিগণিত হতে পারে।
শেখ এরশাদ ও সঞ্জয় রায়চৌধুরী রিপোর্ট, Onkar Bangla.